আমাদের এলাকাটা ডিপ্রাইভ এলাকা এবং দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ, যেটা আমার নিজের এলাকা, ছোটোবেলায় এখানে ছোটো থেকে বড় হয়েছি আমি, এবং সেই এলাকার মানুষের অনেক ভোগান্তি আছে। যেমন রাস্তাঘাটে দেখবেন আপনি কার্পেটিং নেই। আপনি ঢাকা টু sylhet আপনি আসলে আগে ছিল তিন ঘন্টায়, এখন আপনার চব্বিশ ঘন্টার আপনার পিঠা, চিরা, কলা, দুধ সব নিতে, কিন্তু সমস্যা সেখানে আপনি বাথরুম পাবেন না। তো ছেলেরা হয়তো যে কোনো জায়গায় বাথরুম করতে পারে, কিন্তু মেয়েরা কোথায় করবে? এবং আমরা এলাকার এই যেমন ওই এই রাস্তাঘাটের যে বর্তমান লোকাল গভর্নমেন্টের যেটা আছে, আমি এলজিআরডির সাথে কথা বলেছি, এসইউএনের সাথে কথা বলেছি। ওনারা আমার আমার একটা ডিমান্ড ছিল যে দক্ষিণ বা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জের যে লোকাল রাস্তাগুলি এগুলি কার্পেটিং করে দেওয়ার জন্য, এবং তারাও কথা দিয়েছে। এবং সেই দিন এসইউএনও আমাকে উনি ফোন করে বলেছেন যে ওনারা পাঁচটা রাস্তা ওনারা অনুমোদন করেছেন এবং বাই ডিসেম্বর উনি বলতে দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জের এই এলাকার যতটা রাস্তা ওনারা কার্পেটিং করে দিবেন। আমি স্কুল, কলেজ, মাদ্রাসা যেটা প্রায় এগারোটা রিসেন্টলি আমি শিক্ষার ডিজি যেটা যিনি ওনার উনি সিলেটে আসছিলেন, ওনাকে নিয়ে আমি নবারুণ স্কুল অ্যান্ড কলেজ এবং আপনার মঞ্জলাল আপনার মাদ্রাসা আমি রাত্রে এগারোটা নিয়ে গেছি প্রায়, এবং তেতলি, আমোদপুর, দরাদরপুর, লালাবাজার, ইলিয়াস আলী স্কুল, এইভাবে এগারোটা স্কুল, রেঙ্গা মাদ্রাসা সহ। এখন আমি প্রায় যতটা স্কুল ইয়ে আছে এবং আমি আশা করছি যে ক্রমান্বয়ে এবং ইলিয়াস আলী স্কুল কলেজের তারা তিন দিনের ভিতরে তারা অর্ডার দিয়ে দিচ্ছেন যে রাস্তাঘাট তারা আপনার ওই যে বাউন্ডারি করে দিবেন, বিল্ডিং করে দিবেন, মাটি ভরাট করে দিবেন। এইভাবে আমি আমার যে উন্নয়নের রাজনীতি যেটা বিএনপি যেটা বিশ্বাস করে, এটা আমি কন্টিনিউয়াসলি করে যাচ্ছি। আমার একটা আশা আছে যে আমি তো অফকোর্স দেশ, যেহেতু আমাদের নেত্রী বলেছেন দেশে থাকার জন্য, এটা আমি থাকবো। আমি দুই হাজার আঠারো সালে আমি বলছিলাম ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে যে আমি এবার নির্বাচন করব। তো উনি বললেন তো আপনি দেশে যেতে পারবেন না, যেতে পারলে আমি বলতাম আপনি নির্বাচন করেন। এইবার আমার এলাকার মানুষই আমাকে চায়। আমি একটা আমি আমি প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে গ্রামে গ্রামে গেছি, তিনটা উপজেলার চারটা থানা এবং তিনটা উপজেলা তিনটা চারটা থানার দলীয় নেতাকর্মী যারা সত্যিকার অর্থে দলকে ভালোবাসে এবং এলাকার মানুষ, তারা সবাই বলতেছে যে আপনি আসলে আমরা অত্যন্ত আমরা খুশি থাকবো, আনন্দ থাকবো, আনন্দিত হব। তো সেই জন্য মানুষেরও ম্যান্ডেট এবং আমারও একটা ইচ্ছা আছে যে আমি পার্লামেন্টারি ইলেকশন এবার করবো দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ অর্থাৎ sylhet তিন থেকে। এখন যদি ধানের শীষ যদি আমাকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বা আমাদের দল আমাকে অনুমোদন দেয়, তাহলে আমি নির্বাচন করবো এবং নির্বাচনে আমি উইন করব। তবে আমার আপনাদের মাধ্যমে আমি একটা জিনিস আপিল করব, দল যাকেই দিবে আমি আশা করি যাচাই বাছাই করে বিচার বিবেচনা করে, যারা গত পনেরো বছর মাঠে ছিল, বিভিন্ন মিছিল মিটিংয়ে ছিল বিভিন্নভাবে, আর যারা ম্যানেজ পার্টি ছিল, যারা গত সরকারের সময় যারা দেশে আসতে পেরেছে, যারা এসে আওয়ামী লীগের নেতারা যাদেরকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে নিয়ে আসছে, যাদের বিরুদ্ধে একটা মামলা হয়নি, একটা হামলাও হয়নি, তাদেরকে যেন দয়া করে বিএনপি কনসিডার না করে। এতে দলের যারা এখানে মাঠে কাজ করেছে, ঘাটে কাজ করেছে, তাদের বিভিন্ন রিকগনিশন আছে, তাদেরকে দেখ, আমি যদি প্রধান নাও পাই আমার কোনো সমস্যা নেই। তবে আমি তারপরে আমি বিশ্বাস করি, যেহেতু আমি দলের চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাকর্ডিং টু সাংবিধানিক অনুযায়ী, এবং আমি যুক্তরাজ্য বিএনপির প্রেসিডেন্ট, ওয়ার্ল্ডের সবচেয়ে বৃহত্তর আন্দোলন আমরা যুক্তরাজ্য বা ইউরোপে এবং ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে আমরা করেছি। আমি আশা করি যে দল আমাকে কনসিডার করবে এবং আমার মূল বিষয়টা যে ধানের শীষ উইন করুক সারা বাংলাদেশে, এটাই আমার চাওয়া। Thank.